ফেসবুক থেকে আপনিও পেয়ে যেতে পারেন $5000 পুরস্কার। দেখুন, আমি মেটার একটা অফিসিয়াল সাইটের মধ্যে রয়েছি এবং এখানে দেখুন লেখা আছে bonus program earn up to $5000। ভালো করে দেখুন। এখন এই $5000 আপনারা কি সবাই পাবেন? হ্যাঁ, অনেকেই কিন্তু পাবেন, কিন্তু এটা কিভাবে পাবেন বা কি কি নিয়ম আমাদেরকে মানতে হবে, তার মধ্যে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে 30 দিনের মধ্যে আপনাকে অবশ্যই কিন্তু ফেসবুক পেজ অথবা প্রোফাইল যেটাই হোক অথবা ইনস্টাগ্রাম, আপনাকে কিন্তু ফেসবুক পেজ দিয়ে যদি করেন অ্যাপ্লাইটা, তাহলে আপনি ফেসবুক পেজের মধ্যে $5000 পেতে চাইলে তাহলে আপনাকে 30 দিনের মধ্যে 20টা রিলস ভিডিও কিন্তু আপলোড করতে হবে। এবং আপনি যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এটাকে পেতে চান $5000, তাহলে আপনাকে 30 দিনের মধ্যে, ঠিক আছে, 30 দিনের মধ্যে আপনাকে 10টা রিলস ভিডিও কিন্তু আপলোড করতে হবে। এবারে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এখানে কিন্তু আপনারা শুধু যে $5000 পাবেন এমনটা কিন্তু না, আপনি এখানে পাবেন এক বছরের জন্য মেটা ভেরিফাইড ইনস্টাগ্রাম অথবা আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল। আপনি যদি $5000 পান তাহলে তার সাথে সাথে আপনি এক বছরের জন্য মেটা ভেরিফাইড পাবেন ফ্রিতে, কোনো প্রকার টাকা দিতে হবে না, ঠিক আছে। $5000 তো পাবেনই, তারপর আপনি পাবেন মেটা ভেরিফাইড এক বছরের জন্য। এবারে এইগুলো পেতে হলে, এই যে আমাদের মেটা ভেরিফাইড দিবে, $5000 দিবে, এটা পেতে হলে আমাদের কি করতে হবে? এটা পাওয়ার জন্য আমাদের যে প্রথমে যে কাজটা করতে হবে, এই যে আমি আপনাদেরকে বললাম যে 20টা রিলস ভিডিও আপলোড করতে হবে পেজ এবং প্রোফাইলের ক্ষেত্রে, এবং ইনস্টাগ্রামে পেতে চাইলে অবশ্যই 10টা রিলস ভিডিও আপলোড করতে হবে এক মাসের মধ্যে, ঠিক আছে। এবং আরেকটা বিষয় মানতে হবে, সেটা হচ্ছে আপনাকে কিন্তু প্রতি মাসে, ঠিক আছে, 30 দিন, 30 দিনে এক মাস আমরা বলি, তো 30 দিনের মধ্যে আপনাকে 10 দিন কিন্তু রিলস ভিডিও আপলোড দিতেই হবে। যে কোনো 10 দিন, 30 দিনের মধ্যে যে কোনো 10 দিনে 10টা রিলস ভিডিও দিতে হবে। আপনি এই যে 20টা রিলস ভিডিও, এটা যদি আপনি একদিনে আপলোড করে দেন তাহলে কিন্তু হবে না। যে কোনো 10 দিনের মধ্যে আপনাকে 20টা 50টা যাই পারেন আপলোড করবেন, সর্বনিম্ন 20টা রিলস ভিডিও দিতেই হবে। এবং ইনস্টাগ্রামে 10 দিনে 10টা রিলস ভিডিও দিতে হবে, একদিনে আপলোড করলে কিন্তু হবে না। 10 দিনে 10টা না, 10 দিনে আপনি 20টা দিলেও সমস্যা নাই, কিন্তু 10 দিনে 10টা দিতেই হবে। এটা হচ্ছে মূল বিষয়। এবারে হচ্ছে আমাদের আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড করব সেগুলো কিন্তু অন্যের কন্টেন্ট হলে কিন্তু হবে না, অবশ্যই সম্পূর্ণ নিজস্ব রিয়েল কন্টেন্ট হইতে হবে। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, কারণ নিজের কন্টেন্ট ছাড়া আপনি কিন্তু কখনোই কিছু করতে পারবেন না, অন্যের কন্টেন্ট দিয়ে আপনি কিন্তু বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। এবারে আমাদের আরেকটা বিষয় হচ্ছে এই যে সিস্টেমটা, এই যে আপনাদেরকে $5000 দিবে এবং হচ্ছে আপনাদের মেটা ভেরিফাইড দিবে, এইটা কত দিনের মধ্যে বা কতদিন থাকবে? এইটা হচ্ছে 90 দিনের মধ্যে করতে হবে। আজকে আপনি অ্যাপ্লাই করলেন, এই আজকে অ্যাপ্লাই করা থেকে শুরু করে 90 দিন মানে 3 মাস আপনি নিয়মিত এই নিয়মগুলো মেনে 20টা রিলস ভিডিও প্রতি মাসে আপলোড করবেন, ইনস্টাগ্রামে 10টা আপলোড করবেন, যেখানে আর কি এই $5000 পেতে চান সেখানে আপনি চাইলে শুধু ইনস্টাগ্রামেও করতে পারেন বা পেজেও করতে পারেন। আবার আপনাকে অবশ্যই নিজের কন্টেন্ট আপলোড করতে হবে এবং প্রতি মাসে 10 দিন 10টা রিলস দিতেই হবে, ওই যে আগে বললাম। এভাবে আপনি 90 দিন কাজ করতে থাকেন, যদি ফেসবুক মনে করে এটা আপনি পাওয়ার যোগ্য তাহলে আপনাকে কিন্তু দিয়ে দিবে। এখন একটা বিষয় হচ্ছে আপনি কিভাবে এখানে অ্যাপ্লাইটা করবেন, চলুন সেটা আপনাদেরকে দেখাই। এজন্য আপনি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করুন, পেজ থেকে দেখলে অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন, তাহলে দেখতে পারবেন ঠিক এরকম একটা লিঙ্ক কিন্তু দেওয়া আছে। এবারে আপনি লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু নোটপ্যাডে আছি, আমি লিঙ্কটা চেপে ধরে ওপেন করব। আপনি লিঙ্কের উপরে ক্লিক করলে দেখতে পারবেন সরাসরি আপনার সামনে এরকম একটা ইন্টারফেসে কিন্তু আপনাকে নিয়ে আসবে।
এবারে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। আস্তে আস্তে একটু নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন এখানে 1 2 3, এখানে তিনটা অপশন রয়েছে। তো এই তিনটা অপশন থেকে আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয়, বেশিরভাগ মানুষই তো আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, তাহলে আপনি 3 নাম্বার অপশনটাকে সিলেক্ট করবেন। আর যদি আপনার আইফোন হয়ে থাকে তাহলে আপনি 2 নাম্বার অপশনটা এখানে এই যে অ্যাপ্লাই নাও লেখা আছে এখানে ক্লিক করবেন। অ্যান্ড্রয়েড হলে 3 নাম্বার অপশন নিচে অ্যাপ্লাই now on Facebook এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনাকে ফেসবুকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো আমরা এখান থেকে নিচে শুধুমাত্র এই কন্টিনিউ লেখাটার উপর একটা ক্লিক করে দিব। এবারে দেখুন আপনার ফোনে যে ফেসবুক আইডিটা লগ ইন করা থাকবে ফেসবুক অ্যাপের মধ্যে, সেই ফেসবুক আইডির আন্ডারে যতগুলো পেজ থাকবে একে একে প্রথমে বড় পেজটা শো করবে, তারপর ছোট পেজ, তারপরে ছোট, তারপরে ছোট, এরকম যে কয়টা পেজ থাকবে প্রত্যেকটা শো করতেছে। তো আপনি দেখুন আমার এখানে পেজ রয়েছে 5টা, ভালো করে দেখুন। আপনি চাইলে এই পেজগুলোকে ফেসবুকে গিয়ে সার্চ করে আমাকে ফলো দিয়ে মেসেজ দিতে পারেন কোনো সমস্যায় পড়লে। তো এখান থেকে দেখুন আমি এখন অ্যাপ্লাই করতে চাই এই Rakib Tech BD এই পেজটার জন্য, আমাদের চ্যানেলের নামে যে পেজটা আছে এই পেজটার জন্য। আপনি যে পেজটার জন্য অ্যাপ্লাই করতে চান সেই পেজটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি এখন প্রথম যেটা রয়েছে এটাকে সিলেক্ট করব। তারপর এখান থেকে নিচে দেখুন এখান থেকে রয়েছে অ্যাড অ্যাকাউন্ট। আমাদের যে কাজটা করতে হবে নিচে এই অ্যাড অ্যাকাউন্ট লেখাটা এটার উপরে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। এবারে দেখুন আমরা যখন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব দেখতে পারবেন লোডিং নিয়ে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন এই যে কানেক্ট অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা পেজের সাথে কানেক্ট করতে হবে। এবারে দেখুন নিচ থেকে কন্টিনিউ লেখা আছে, আমরা কন্টিনিউতে ক্লিক করব। এবারে আমাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ড চাইতে পারে অথবা আমাদের ইনস্টাগ্রামে নিয়ে আসতে পারে, পারমিশন চাইতে পারে, সেগুলো আমাদের দিয়ে আমাদের অ্যাকাউন্টটাকে এখান থেকে কানেক্ট করতে হবে। দেখুন আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড চাচ্ছে, এটা দিয়ে আমরা লগ ইনে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটাকে কানেক্ট করে নিচ্ছি। এই যে দেখুন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু আমাদের পেজের সাথে এখানে কানেক্ট করে নিয়েছি। এবারে নিচে দেখুন এখানে কন্টিনিউ লেখা আছে, আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। দেখুন এই যে ফেসবুক পেজ এবং এটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন কন্টিনিউতে ক্লিক করার পরে এটা কিন্তু দেখতে পারবেন এখানে কানেক্ট হয়ে নতুন একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। এই যে দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার এখান থেকে দেখুন ইনস্টাগ্রাম কানেক্টেড লেখা আসছে, আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এই যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ফলোয়ার কত, তারপরে ইউজার নেম, পেজের ফলোয়ার, ইউজার নেম সব চলে আসছে বা নাম চলে আসছে। এবার আমরা নিচ থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। এবার দেখতে পাচ্ছেন সিলেক্ট সোশ্যাল অ্যাপ। এখন আপনাকে এখানে যে কাজটা করতে হবে, সিলেক্ট সোশ্যাল অ্যাপ এখানে ক্লিক করে আপনাকে এখান থেকে টিকটক বা ইউটিউব সিলেক্ট করতে হবে। এখন এখানে আপনাকে এই যে বোনাসটা দিবে $5000, তারপরে হচ্ছে আপনাকে যে মেটা ভেরিফাইড দিবে, এটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই যে টিকটক বা ইউটিউব এই দুইটা প্ল্যাটফর্মের যে কোনো একটা প্ল্যাটফর্মে কিন্তু অবশ্যই আপনাকে বেশি পরিমাণে ফলোয়ার থাকতে হবে, ঠিক আছে? যে কোনো একটা ইউটিউব চ্যানেল বা টিকটক আইডিতে আপনার মোটামুটি ফলোয়ার থাকতে হবে এবং সেটার ইউজার নেম বা ফলোয়ার সংখ্যাটা দিয়ে আপনি যখন আপিলটা করবেন বা সাবমিট করবেন এটা, তখন তারা রিভিউ করে দেখে তারপরে কিন্তু আপনাকে $5000 কিন্তু দিবে। এটা না থাকলে কিন্তু আপনি পাবেন না, এটা করেও কিন্তু লাভ হবে না। তো আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, বড় একটা চ্যানেল, তো এই জন্য আমি ইউটিউব সিলেক্ট করবো। আপনার টিকটক থাকলে টিকটক সিলেক্ট করবেন। এবারে দেখুন ইউটিউব সিলেক্ট করছি, এজন্য এখানে নিচে এই যে টিকটকে ইউটিউবের ইউজার নেম, মানে ইউটিউবের যে হ্যান্ডেল বা ইউজার নেম যেটাই বলি সেটা এখানে দিতে হবে। তারপর এখান থেকে ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার কতগুলো আছে সেগুলো এখানে দিতে হবে এবং তারপর নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি এটাকে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন আমি কিন্তু এখানে ইউজার নেম এবং দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবার 1,20,535টা, সেটা আমি এখানে লিখে দিলাম। তারপর নিচ থেকে দেখতে পাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। আর আপনি যদি টিকটকেরটা দেন তাহলে টিকটকের ইউজার নেমটা উপরে দিবেন, তারপর নিচে আপনার ফলোয়ার কতগুলো সেটা এখানে লিখে দিবেন, তারপর নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। যখনই কন্টিনিউতে ক্লিক করে দিবেন এখানে অ্যাপ্লাই লেখা চলে আসবে। আপনি নিচ থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করে দিব। এবার দেখতে পাচ্ছেন thanks for applying, এবং দেখতে পাচ্ছেন এখান থেকে নেক্সট আমাদের ওকে করতে হবে, ওকেতে ক্লিক করে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এই পেজের জন্য অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমাদের এই পেজে আমরা সুন্দর মতো নিয়মগুলো মেনে ফেসবুকে প্রতি মাসে 20টা রিলস আপলোড করব, ইনস্টাগ্রামে 10টা রিলস আপলোড করব। তারপরে হচ্ছে আমাদের এক বছরের জন্য আমাদের মেটা ভেরিফাইড দিয়ে দিবে, আর রিয়েল ভিডিও আপলোড করতে হবে, প্রতি মাসে 10 দিনে ভিডিও আপলোড করতে হবে। আর এটা হচ্ছে এই 90 দিন আমাদের এই কাজটাকে করতে হবে, যে কোনো 90 দিনের ভিতরে আমাদের এই যে $5000 এবং মেটা ভেরিফাইড এটা কিন্তু দিয়ে দিবে ফেসবুক চেক করে দেখার পরে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনি সবাই কিন্তু পাবেন না, এটা চেক করে ফেসবুক দেখবে, যাকেই ভালো লাগবে তাকে শুধুমাত্র দিবে, তাছাড়া অন্য কাউকে কিন্তু দিবে না, এটা অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। তো আপনি চাইলে এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, কপাল ভালো হলে আপনিও $5000 পেয়ে যেতে পারেন। পাবেন যে এমনটা না, না পাওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু পেলেও পেতে পারেন। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।